তুমি আমি দুজনেই বিবাহের বন্ধনে বেঁধেছিলাম আষাঢ়ের গোধূলি লগনে। উপহারের ডালি নিয়ে বধূ সাজিয়ে নতুন জগতে প্রবেশ করালে, আবদ্ধ জীবনকে মুক্তির সন্ধানের পথ দেখালে, জীবনকে সুন্দর করে চিনতে শেখালে। সেই ষোলো বছর আগের দিনটা কেমন জানি আবছায়া হয়ে যাচ্ছে, ভালো লাগা অনুভূতিগুলোই মরচে ধরেছে। সময়ের ব্যবধানে বয়সও বেড়ে গিয়েছে, আজ সব কিছু যেন অভ্যাসে পরিণত হয়েছে। তবু আমার প্রতি তোমার ভালোবাসা দিনে দিনে বেড়ে চলেছে। বিবাহবার্ষিকীতে কিছুই হয়তো দিতে পারবো না তোমায়, তাই ভাবলাম ভালোবাসা দিয়ে দুটো লাইন তোমায় লিখে পাঠাই। বড় মনের মানুষ তুমি, বৃহৎ তোমার জগৎ, ভালোবাসার জগতে আমাকে অমূল্য করেছ, তাই তো তুমি মহৎ। আমি চিৎকার করে বলতে চাই, তোমার ভালোবাসার কাহিনীতে এখনো অনেক কিছু বাকি আছে। আমি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হতে চাই তোমার ভালোবাসার কাছে।